আসসালামু আলাইকুম। আসলে এখন যে কাজটা আমি আপনাদের দেখাবো, আসলে আপনার mail দরকার, বুঝছেন? সো mail আপনার লাগবে। সো প্রথমে সব কিছু আপনি ক্লিয়ার ডাটা করবেন সবাই, বুঝছেন? সো ক্লিয়ার ডাটা আপনারা সবাই আগে করে নেবেন, আপনার যার যার ব্রাউজার আছে। সো ওইটা আগে আপাতত ক্লিয়ার ডাটা করে নেবেন এবং ক্লিয়ার ডাটার পর তারপরে মূলত আপনারা আপনাদের সবারই আশা করি কয়েকটা জিনিস লাগবে, যেমন লিঙ্ক একটা আছে, বুঝছেন? এই যে লিঙ্কে একটা অ্যাপস আছে, সো ওইটা আপনারা নামায় নেবেন। এরপরে যার যার ওয়ালেট আছে, সো ওয়ালেট একটা আর কি করে নেবেন, একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। সেটা প্রথমে একটা ওয়ালেট খুলে নেবেন, আপনার যার যেটা ওয়ালেট ইচ্ছা আছে, আপনারা আগে পরেও করছেন যারা। সো ওয়ালেটটাকে কানেক্ট করে নিয়ে একটা ওয়ালেট খুলে নেবেন। সো যে ওয়ালেটটা খোলার পর আপনারা যেটা করবেন, যে আপনাদের যে একটা এই যে লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করবেন। কপি করে জাস্ট আপনারা যে আপনার ব্রাউজারে যেয়ে আপনারা সার্চ দেবেন। সো সার্চ দেওয়ার পর আপনি এই যে আপনাকে এই একটা অপশন নিয়ে যাবে, এখানে ক্লিক করে জাস্ট এন্টার দিয়ে দিবেন এবং ওই যে লগইন দেখছেন, লগইনের উপরে চাপ দিবেন, এই জাস্ট লগইন, এরপরে জাস্ট কানেক্ট ওয়ালেট। এবার আপনি যেইটা যেই ওয়ালেটেই কানেক্ট করছেন সেই জায়গা দিবেন। সো দেওয়ার পর আপনি ডিরেক্ট আসলে আপনি নিয়ে যাবে এখান। এখন এইটা নিয়ে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন, এই যে কানেক্টে চাপ দিবেন, কানেক্টে চাপ দেওয়ার একটু অপেক্ষা করবেন। এখানে আসতে অপেক্ষা করতে হবে, লোডিং নিচ্ছে। সো লোডিং নেওয়ার পর এই যে সাইন ইনে দেবেন, সাইন ইনে চাপ দেওয়ার পর আপনারা যেটা করবেন, সো একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এই যে আপনারা জাস্ট এই দেখেন, আপনি এবারে এরপর আপনারা যে কাজটা করবেন, সাইন ইনে দেওয়ার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে আপনার একটা যে কোনো একটা টেম্প mail ই করে নেবেন। এই টেম্প mail চাইলে খুলে নিতে পারেন। জাস্ট টেম্প mail এই যে এই যে থ্রি ডটে চাপ দিয়ে দেখেন যে এসে যে ইউএক্স প্রোফাইল আছে, এখানে ইমেল বাইন্ডিংয়ে চাপ দিয়ে জাস্ট আপনারা ওই যেটা আপনারা নিলেন একটা mail, এখানে আপনারা মেলটা পেস্ট করবেন যেটা আপনারা কপি করলেন। এর আগে আপনারা একটু ই করে নেবেন, ভেরিফাইড করে নিতে হবে, মানে আপনার যে রোবট কিনা সেই জিনিসটা ই করে নিতে হবে। সো এরকম ক্যাপচার হবে, আপনারা আগে পরেও করছেন ক্যাপচারের বিষয়টা, বুঝছেন? সো ক্যাপচারটা একটু করে নেবেন। সো ক্যাপচার করে নেওয়ার পর তারপরে আপনারা হয়তো বা পরে ই করবেন যে আসলে পরবর্তীতে যেটা আসবে। তো সরি, আমার এটা একটু ভুল হয়েছে আসলে। তো পরবর্তীতে আসলে আপনারা এই যে ক্যাপচার আসবে, সো এই ক্যাপচারগুলো আপনারা এই দেখেন, এই যে ফলের দিছে, এগুলা ই করে নেবেন। সো এরপর জাস্ট ভেরিফাইড হয়ে গেল, এই যে আপনার ভেরিফাইড হয়ে গেল। এবার আপনার জাস্ট ওই যেটা কপি করছিলেন ওটা জাস্ট পেস্ট করবেন একবার। এবার আপনি জাস্ট ওই যে কোডের জন্য অপেক্ষা করবেন। এখন এই যে কোডের জন্য অপেক্ষা করবেন, এখন কোড এই যে চলে আসছে। সো কোডটা আপনি এই যে পাতায় নিলেন, আমার এই যে কোড আসছে, এই কোডটা আমি পাতায় দেওয়ার পর এরপর আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনাদের জন্য মনে থাকে, এরকম একটা পাসওয়ার্ড আপনারা দিবেন। সো যেটা মনে থাকে পরবর্তীতে সেটা লাগবে, এবং ওই যে ওইটাও রাখবেন যেহেতু মেইলটা, বুঝছেন। সো এখানে আবার আপনারা দরকার হলে আরেকবার পেস্ট করবেন, কারণ বারবার না পেস্ট করলে অনেক সময় ছেড়ে দেবে, বুঝছেন। সো আরেকবার পেস্ট করবেন, পেস্ট করার পর আপনাদের আবার এই জায়গায় নিয়ে আসবেন, মানে জাস্ট পেস্ট করতে হবে এখানে। এবারে গোইতে চাপ দিতে হবে, গোতে চাপ দিতে হবে। দেখেন ওই যে গোতে চাপ দিলে আপনাদের জাস্ট এখানে নিয়ে আসবে, ওখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। দেখেন এখানে এই যে লগ ইন, এই যে উইথ মানে লিঙ্ক, লিঙ্ক আপ যে এটা আছে সেই জায়গায় নিয়ে আসবে। এই জন্য ওই অ্যাপসটা আপনাদের লাগবে, রাখবেন। সো এখানেই আসলে আপনাদের মধ্যে এখানে আপনার এই যে সাইন আপে চাপ দিবেন। সো সাইন আপে চাপ দেওয়ার পর এখানে ওই যে কানেক্টেড আছে উইথ গুগল, ওখানে চাপ দিবেন। এবার আপনার এখানে আপনার যেটা দিকে আছে একটা আপনার ইমেল থেকে ছয় থেকে সাতটা কাজ করা যায়। তো আমি এটা দিলাম, এটা আমার অলরেডি হয়ে গেছে, এটা হবে না, ছয়টা করা হয়েছে। তো আমি পরেরটা দিয়ে আসলে করতে গেলাম, পরে আমার এই যে যেটা রয়েছে, হ্যাঁ ওইটা ই করার পর জাস্ট আমাকে নিয়ে যাবে। এটা অপেক্ষা করার পর হ্যাঁ আমাকে নিয়ে গেছে। এবার আপনি একটা নাম দিবেন, যে কোনো নাম আপনি এটা দিবেন। দেওয়ার পর এখানে এবার আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আপনার ওই যে পাসওয়ার্ডটা আপনার মনে রাখার মতন একই পাসওয়ার্ড বারবার দরকার হলে দেন, বুঝছেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর ওই সেম পাসওয়ার্ডটা আবারও এখানে দিবেন। সো সেম পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আসলে একটু অপেক্ষা করতে হবে, একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। সো এখানে অপেক্ষা করার পর আপনার যে কাজটা করতে হবে একটু অপেক্ষা করেন। সো সো এখানে অপেক্ষা করার পর এখানে নিয়ে যাবে, আপনার জাস্ট ক্লোজে চাপ দিবেন, আবার ক্লোজে চাপ দিবেন। এরপর আপনার ওই যে যে সেটিংয়ে চাপ দিবেন। এই সেটিংয়ে চাপ দেওয়ার পর এই অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর এই যে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসে চাপ দিবেন। জাস্ট এবার ওই যে সেই ইমেলটা আপনি যেটা টেম্পলেট দিয়ে নিয়েছিলেন ওইটা জাস্ট এখানে দিবেন এবং একটু অপেক্ষা করবেন, যার ফলে ওই যে আপনার জাস্ট কোডটা আসবে, ওই কোডটা আবার আপনি ঢুকে কোডটা জাস্ট আপনার কোডটা আপনি কপি করে জাস্ট ওখানে দিয়ে দিলেন, পাতায় দিলেন। তো আপনার এখানে কিন্তু এই চলে আসার পর অপেক্ষা করবেন। তো এবার একবার আপনি ইসে চলে যাবেন। এবার আপনি যেটা যেটা আসলে পাতাইছেন ওইটা ওইটা আপনার এখানে দেবে। আবার আবার একবার ঢুকে নেবেন, কারণ বারবার তো সাইরা দেবে, বুঝছেন। সেক্ষেত্রে আপনারা একটু আবার ঢুকবেন, ঢোকার পর একটু অপেক্ষা করবেন, না ঢুকলে কিন্তু আসলে হবে না, দরকার হলে দু একবার ই দিবেন, আপনার ওটা তো সাইরা যাবে না। সো দেওয়ার পর এই আপনার এই জায়গায় নিয়ে এসে আবার গোইটি চাপ দেবেন। আপনার অলরেডি করা আছে, যদিও একবার করে নিলে ভালো হয়, কারণ একটা পেস্ট বারবার করাটা ভালো। তো একটু অপেক্ষা করার পর এখন আসবে। আসার পর আপনারা এই এখানে এখান দিয়ে জাস্ট এবার ওই সেই ইমেলটা আপনার টেম্পল দিয়ে যে ইমেলটা নিয়েছিলেন ওই টেম্পলটা কারণ অলরেডি আপনার করা হয়েছে, এবং ওই সেই পাসওয়ার্ডটা আপনি দিবেন। পাসওয়ার্ডটা আপনি আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর এরপর আপনার এখানে একটা ই চাবে, ক্যাপচার চাবে, এই ক্যাপচারটা আপনারা দিবেন। সো ক্যাপচারটা দেওয়ার পর জাস্ট ওই যা চাবে জাস্ট লগ ইনে চাপ দিবেন। তো লগ ইনে চাপ দেওয়ার পর এরকম একটা মানে আপনার কোড আসবে, বুঝছেন? এই কোডটা আপনি জাস্ট এখানে যে কোডটা আসছে এই কোডটা আপনারা ডিরেক্ট যে কাজটা করবেন এখান থেকে যে আপনার ওই যে লিঙ্কের যেটা এখানে এই যে জিনিসটা আপনারা জাস্ট ভেরিফাইড করে দিবেন। এই যে আপনার কাজটা কিন্তু এখানে একবার যে আপনি অপেক্ষা করবেন, কাজ শেষ। জাস্ট অ্যালাউতে চাপ দিলে, জাস্ট অ্যালাউতে চাপ দিলে কাজ শেষ। এখান থেকে আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিবেন। এটা করার পর জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবেন, এই চেক ইন সরি চেক ইনে দিয়ে ও সরি এখানে ইমেলটা দিতে হবে এবং আপনাকে ছয় ডিজিটের ওই যে সরি আমার ভুল হয়েছিল ইমেল বাইন্ডিং করতে করার জন্য ওই জাস্ট ওখানে দিলে ওই যে সেই ইটা আসবে। একটু লং প্রসেসিং কাজটা আছে, এটা আমার মনে হয় যে খুব একটা ই না। সো এটা দিবেন, কোডটা দেওয়ার পর জাস্ট পাসওয়ার্ডটা আপনার মতন দিবেন, যেটা পাসওয়ার্ড আগে পরে দিয়েছেন। সো এটা দেওয়ার পর জাস্ট কনফার্মে চাপ দিবেন। সো কনফার্মে চাপ দেওয়ার পর এই আপনার কাজ কিন্তু এখানে আসলে আপনাদের কমপ্লিট, কাজ কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এবার আপনি একটা স্ক্রিনশট দিয়ে দিলে কাজ আসলে এখানে কমপ্লিট। আসসালামু আলাইকুম। আপনারা দেখেন কাজ, এরপর আপনার সবাই ক্লিয়ার ডাটা টাটা দিয়ে দেবেন পরবর্তীতে কাজ শুরু করার পর। তো একটা mail দিয়ে আপনি প্রায় পাঁচটা ছয়টা আপনি করতে পারবেন, বুঝছেন? সো আমার মনে হয় যে আপনারা ইনশাল্লাহ ভালোভাবে কাজ করতে পারেন, ভালো প্রফিটও আসলে পাওয়া যাবে। দেখেন আপনারা যদি পারেন তো বেশি বেশি করেন। সো রেট আপনি ইনশাল্লাহ বাড়াই দেওয়ার চেষ্টা করবেন যত করতে থাকেন, যেহেতু নতুন এইভাবেই আসলে কাজটা করে যেতে হবে, বুঝছেন? সো এভাবে করলে পরবর্তী আবার এই আপনি খুলে টুলে নিয়ে যে পরবর্তী যে কাজ করবেন, সো এইভাবে কাজ করতে হবে, বুঝছেন? আল্লাহ হাফেজ।